রিসেন্টলি সুলতান ডাইন তাদের খাদ্য তালিকায় নতুন একটি খাবার লঞ্চ করছে। তো ভাইরাল খাবার, সেজন্য আমিও একটা খাবার অর্ডার করি। তো খাবার অর্ডারে আমাকে যে সহায়তা করছে সে হলো আমাদের পলাশ। নাও আমি আবার খাবারটা টেস্ট করব এবং খাবারের কোয়ালিটি সম্বন্ধে রিভিউ দেবো। এখন আমি খাবারটা বের করব, আপনার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। এই হলো সেই খাবার। আমি এখন খাবারগুলো বের করি। একটা, এই হলো আরেকটা। তো এটাতে দেখি কি দিছে দেখি তো। ও আচ্ছা, এটাতে হলো সেই গরুর মাংসের চাপ, আর এটা হলো সম্ভবত রাইস। মার্শাল্লাহ, লুক লাইস। এই হলো খাবার, এই হলো গরুর মাংসের চাপ। কোয়ালিটি তো মার্শাল্লাহ দেখতে অনেক সুন্দর। বিসমিল্লাহ। সত্য বলতে খাবারের টেস্টটি অসাধারণ। মাংসগুলো যদি আপনি দেখবেন অনেক সুন্দর, হাত দিলে একদম ভেঙে যাচ্ছে, অনেক সফট আছে মাংসগুলো, অনেক সফট আছে। ফাইনালি আমার খাওয়া শেষ পর্যায়ে বলতে গেলে প্রশংসার দাবিদার হলো মাংসটা। মাংসটা ছিল অনেক সফট এবং সুস্বাদু। আমি আবার একটু ঝাল পছন্দ কম করি, তো আমার সাথে ঝালটা সামঞ্জস্য হয় নাই, একটু বেশি মনে হচ্ছে। যারা ঝাল প্রিয় তারা অবশ্যই খেয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে আশাবাদী।